Hello students, welcome to my official YouTube channel Vedic Education. তোমরা সকলেই জানো টাইম অ্যান্ড ওয়ার্কে আমরা কি টাইপের কোশ্চেন আমরা শেষ করেছি আর কত ধোঁয়ায় ধোঁয়ায় আমরা কোশ্চেনগুলো শেষ করে দিয়েছি। তো আজকে টাইম অ্যান্ড ওয়ার্ক শেষ করার পর আজকে পার্ট নিয়ে চলে এসেছি ওয়ার্ক অ্যান্ড ওয়েজে পার্ট ওয়ানে। তো তোমাদের ওয়ার্ক অ্যান্ড ওয়েজে প্রত্যেকে স্বাগত জানাই। আর টাইম অ্যান্ড ওয়ার্কে যারা সিরিজগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। খুব সুন্দর সুন্দর কোশ্চেন করা হয়েছে, খুব লেভেলের কোশ্চেন করা হয়েছে, শর্ট ট্রিক দিয়ে করা হয়েছে, ঠিক আছে। আর এবং তোমাদের ফ্রেন্ডকেও শেয়ার করে দিও যাদের হচ্ছে ম্যাথ নিয়ে উইক আছে। তো ওয়েজ নিয়ে আমাদের যে এখানে শুরুটা হয়েছে, এখানে ওয়েজ যে কনসেপ্টটা যদি দেখি, এখানে আমাদের কাজ নিয়ে রয়েছে, ওখানে আমাদের টোটাল কাজটা খালি করতে বলছিল। এখানে হচ্ছে কি হয়েছে যে কিছু কাজও করতে হবে প্লাস ওদেরকে টাকাও দেবে, ঠিক আছে। ওখানে যেমন শুধু কাজ নিয়ে আমাদের সম্পর্ক ছিল টাইম অ্যান্ড ওয়ার্কে, যে তারা কাজ করেই যাচ্ছে, না তো কোনো তাদের উপার্জন হচ্ছে না তো অন্য কিছু। কিন্তু এখানে তারা কাজ করবে, কাজ করার সঙ্গে সঙ্গে তাদের হচ্ছে উপার্জনও দিবে, তবেই তো মানুষের ভালো লাগবে যে হ্যাঁ কাজ করছে, তারা হচ্ছে উপার্জনও করতে পারছে। বাট আমি যে সারাদিন যে কাজই করে যাই, আমার যদি উপার্জনই না চলে বা না পাই, এতে হচ্ছে আমার হচ্ছে কাজ করার ইন্টারেস্টটা চলে যাবে। সেই কারণে work and wage and time এটা হচ্ছে একটা মেথডই, অর্থাৎ একই সিরিজ, বাট আমি হচ্ছে আলাদা করে দিয়েছি যাতে হচ্ছে বোঝার ক্ষেত্রে যাতে সুবিধা হয়। Time and work and wage এগুলো হচ্ছে একটাই। আমাদের এখানে টাইম অ্যান্ড ওয়ার্ক হচ্ছে আমাদের এতটা গুরুত্ব না, আমাদের হচ্ছে ওয়েজটা আমাদের হচ্ছে গুরুত্ব হয়ে যাবে এই সিরিজের ক্ষেত্রে। তো আমাদের টাইম ওয়ার্ক অ্যান্ড ওয়েজ অর্থাৎ ওয়ার্ক অ্যান্ড ওয়েজ আমরা যে দেখি, সমস্ত ওয়ার্ক অ্যান্ড ওয়েজের সমস্ত কোশ্চেন আমরা শুধুমাত্র দুটি মেথডে করব। একটা হচ্ছে আমাদের রেশিও মেথড, আর একটা হচ্ছে আমাদের হচ্ছে M one D one H one divide হচ্ছে W one, M two D two H two divide হচ্ছে আমাদের হচ্ছে ডাব্লিউ টু। অর্থাৎ এই দুটি আমাদের কনসেপ্টে পুরো ওয়ার্ক অ্যান্ড ওয়েজ আমাদের কমপ্লিট। চার পাঁচটা খুব বড় জোর ভিডিও হবে, অত ভিডিও হতো না, বাট আমি অনেক খুঁজে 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 কোশ্চেনগুলো অনেক জায়গা থেকে, এনটিপিসি থেকে, সিজিএল থেকে, এসএসসি থেকে, সমস্ত জায়গা থেকে এনে কোশ্চেনগুলো আমাকে এক কাছে কালেকশন করেছি। তাই অনেকগুলো ভিডিওতে হলেও সমস্যা কিছু নেই। তো প্রথম যে কোশ্চেনটা বলছে সিএইচএসএল আসা দু হাজার চব্বিশ সালে, ঠিক আছে, দু হাজার চব্বিশ সালে আসা সিএইচএসএল বলছে পি ও কিউ এক কাজ বারো নয় দিনে শেষ করতে পারে, দুজনে একসাথে কাজ করে ও তেষট্টি হাজার টাকা আয় করে। তো পি এর অংশ কত? পি এর এখানে অংশ চেয়েছে। তো যদি পি এর অংশ দেখি, আমাদের প্রথমে যদি রেশো মেথড রয়েছে, রেশো মেথডও করতে পারি, M one D D one H one, এটা হচ্ছে এগুলোর ক্ষেত্রে অ্যাপ্লাই হবে না, অ্যাপ্লাই করলেও করতে পারো, বাট ওটা আমাদের ক্যালকুলেশন হিউজ হয়ে যাবে। নাহলে পুরো ওয়ার্ক অ্যান্ড ওয়েজ হচ্ছে আমাদের M one D one H one W one divide হচ্ছে আমাদের W one equal M two D two H two divide হচ্ছে আমাদের ডাব্লিউ টু। এটাতে আমাদের পুরো সিরিজ শেষ। বাট আমরা আরেকটা বের করেছি রেশো মেথড, যাতে আমাদের অঙ্কগুলো করতে সুবিধা হবে। তো যদি কেউ যদি বেশি করে, বেশি করে কীভাবে, সে পি আছে, যেমন ওয়ার্ক অ্যান্ড ওয়েজের ক্ষেত্রে করছিলাম সেখানেও করতে পারে, সরি ওয়ার্ক অ্যান্ড টাইমের ক্ষেত্রে যেটা করছিলাম, অর্থাৎ পি হচ্ছে কোনো কাজ বারো দিনে করছে, ই হচ্ছে নয় দিনে হচ্ছে। ওয়ার্ক টাইম অ্যান্ড ওয়ার্ক আমরা এলসিএম নিয়েছিলাম, এখানে এলসিএম নেবো, বারো নিয়ে এলসিএম কত হয়ে যাবে ছত্রিশ, বারো একে তিন বারে এটা হচ্ছে আমাদের হয়ে যাবে কত, এটা আমাদের হয়ে যাবে কত চার বারে। তো এরপর যদি টোটাল কাজটা কি করছে, টোটাল যে টোটাল কাজ দুজনেই করছে, দুজনে করছে, কত শেষ হচ্ছে না হচ্ছে আমার কোনো দেখার দরকার নেই। আমাদের এফিসিয়েন্সি দেখে আমাদের হচ্ছে তাদের টাকা ডিভাইড হবে, এফিসিয়েন্সি দিন সংখ্যা দেখে আমাদের টাকা তাদের ডিভাইড হবে। তো এবার যে করতে চায় তাহলে করুক, কেউ যদি কোনো বাচ্চা যদি করতে চায় স্টুডেন্ট, এরা দুজনে টাকাটা ভাগ হচ্ছে, চার তিনে সাত, এটা তিন প্লাস হচ্ছে চার, ঠিক আছে। আমার কার মান চেয়েছে পি এর মান, ঠিক আছে, পি এর মান চেয়েছে, তাই পি দিয়ে আমি এটাকে গুণ করবো, তাহলে কত হয়ে যাবে এটা সাত একে নয় বারে কাটবে, নয় নয় ইন্টু তিন কত হয়ে যাবে সাতাশ আর তিনটে শূন্য, অর্থাৎ সাতাশ হাজার আমাদের পি সি এর হচ্ছে option number C right answer হয়ে যাবে, পি হচ্ছে সাতাশ হাজার টাকা পাবে। এটা ছিল বেসিক। বাট আমরা চাইছি যে আমাদের ওয়ার্ক অ্যান্ড ওয়েজ করছি, এখানে আমাদের কোনো ওয়ার্ক নিয়ে কোনো আমাদের কোনো সম্পর্কই নেই, তাহলে আমরা কেন টোটাল ওয়ার্ক বের করতে যাব, কেন আমরা টোটাল ওয়ার্ক বের করতে যাব? যদি আমরা টাইম অ্যান্ড ওয়ার্ক করতাম তাহলে টোটাল ওয়ার্কটা বের করতাম, বাট আমাদের যেহেতু এখানে ওয়েজ নিয়ে রয়েছে তাহলে আমরা টোটাল ওয়ার্ক বের করে কোনো দরকার নেই, আমার এগুলো সব করতে গেলে আমাদের সিলেকশন কোনোদিনও হবে না। তাই হচ্ছে এই মেথড হচ্ছে আমরা আর জীবনও হচ্ছে অ্যাপ্লাই করবো না। কি করবো আমরা, করলে রেশো, নাহলে এম ওয়ান ডি ওয়ান আছে, তাহলে রেশোতে যদি দেখি রেশো, ঠিক আছে, রেশো হচ্ছে এখানে হচ্ছে আমাদের টাইম আর হচ্ছে কি হয়ে যাবে এফিসিয়েন্সি। টাইম কি হয়ে যাবে, এদের টাইম হচ্ছে এদের বারো, এখানে পি, এখানে হচ্ছে কিউ, এর হচ্ছে বারো, এর হচ্ছে আমাদের নয়, ঠিক আছে। তাহলে একে কত করবে চার বারে, একে কাটবে হচ্ছে আমাদের তিন বারে, ঠিক আছে। এটি তাদের হচ্ছে আমাদের টাইম এলো। এবারে হচ্ছে এফিসিয়েন্সি কি হয়ে যাবে, এফিসিয়েন্সি তাদের ঠিক উল্টো হয়ে যাবে, তাদের উল্টো হয়ে যাবে মানে এটা তিন হবে, এটা হচ্ছে আমাদের চার। তাহলে টোটাল যেহেতু আমাদের টাকাটা এই অনুপাতে ভাগ হবে, এই অনুপাত এই অনুপাতে ভাগ হবে, অর্থাৎ এটা আমাদের এফিসিয়েন্সি হয়ে যাবে। এফিসিয়েন্সি কত রয়েছে চার আর তিনে সাত, অর্থাৎ তেষট্টি হাজার যে রয়েছে না, এটা হচ্ছে আমাদের দুজনের মান, চার প্লাস তিন, চার প্লাস তিন কত হয়ে যাবে সাত। এই দুজনকে মান দুজনে গুণ করতে বলেছে। যদি আমার পি এর মান চাই তাহলে আমি তিন দিয়ে গুণ করবো, যদি আমার কিউ এর মান চাই তাহলে আমরা চার দিয়ে গুণ করবো। যদি আমাদের পি এর মান চাই তিন দিয়ে, যদি কিউ এর মান চাই চার দিয়ে। কিসের মান চাইছে? পি এর। পি এর কত? তিন, তাহলে একে আমরা তিন দিয়ে গুণ করবো। সাত হচ্ছে একে নয় বারে সাত নয় তেষট্টি, এই সাত নয় তেষট্টি হচ্ছে তিন নয় সাতাশ, সাতাশ আর তিনটে শূন্য, তবু আমাদের আনসার সেম হচ্ছে, বাট আমাদের এতটা টোটাল ওয়ার্ক বের করা এই করা ওই করা অন্য কোনো কিচ্ছু করা দরকার নেই। এবারে যে নেক্সট কোয়েশ্চেন হচ্ছে এটা সিএইচএসএল আসা তেইশ সালের, বলছে টিনা, টিন হবে না, না এটা বলছে টিনা হবে, ঠিক আছে, এটা আমাদের টিনা হবে। ওই টিনা এক কার্য বারো দিনে করতে পারে ও মিনা ওই কাজ পনেরো দিনে করতে পারে। যদি তাদের কাজ করার জন্য যদি তাদের কাজ করার জন্য আঠেরো হাজার টাকা দেওয়া হয় তো মিনার কত চেয়েছে আমাদের, এটি মিনার চেয়েছে। সেম জিনিস এসে নেবো, এখানে হয়ে যাবে আমাদের হচ্ছে টিনা জি, এখানে হয়ে যাবে আমাদের হচ্ছে মিনা। এদের টাইম কি হবে? টাইম দেবে কত? এর হচ্ছে বারো, এর হচ্ছে আমাদের পনেরো। যদি কাটি একে হচ্ছে আমাদের চার বারে, এটা হচ্ছে আমাদের পাঁচ বারে। তাহলে এফিসিয়েন্সি কি হয়ে যাবে? এফিসিয়েন্সি তার উল্টো, কারণ কাজ হচ্ছে আমাদের কনস্ট্যান্ট রয়েছে, তাহলে উল্টো কি হয়ে যাবে আমাদের পাঁচ, হয়ে যাবে হচ্ছে চার। এবারে কি বলছে? এবারে বলছে যদি মিনার এরা দুজনে যদি দিচ্ছে, অর্থাৎ এই আঠেরো হাজার যে দিয়েছে না, আঠেরো হাজার হচ্ছে আমাদের এদের দুজনের কাজ করার জন্য দিয়েছে, তাহলে দুজনকে তো কাজের বেতনটা দিতে হবে, তাহলে এদের দুজনের এফিসিয়েন্সি নেবো। পাঁচ প্লাস নয় কত হচ্ছে? পাঁচ প্লাস চার, পাঁচ প্লাস চার কত হয়ে যাবে? নয়। নয়। কার মান চেয়েছে? মিনা। মিনার কত? চার। মিনার কত? চার। মিনার কত? চার। তাহলে চার দিয়ে গুণ করবো, নয় একে দুই বারে কাটবে, দুই চারে আট আর তিনটে শূন্য। একদম সহজ সহজ কোশ্চেন, অপশন নাম্বার বি একদম রাইট অ্যান্সার হয়ে যাবে। ধোঁয়ায় ধোঁয়ায় দেখা মাত্র তো এগুলো কোনো দরকারই নেই। যেমন একটা কোশ্চেন দিচ্ছে, বলছে রোহিত সরি মোহিত ও রোহিত, ঠিক আছে, কি বলছে? মোহিত ও রোহিত চুয়াল্লিশশো টাকায় এক কাজের দায়িত্ব নিয়েছে। মোহিত একা ওই কাজ দশ দিনে করে, রোহিত একা ওই কাজ পনেরো দিনে করে। যদি তারা একসাথে কাজ করে তো তাদের প্রাপ্ত রাশির অন্তর্গত। এটা মুখে মুখে করে দেওয়া যাবে, ঠিক আছে। অন্তর চেয়েছেন, অন্তর মানে তারা দুজনের মধ্যে পার্থক্য কত রয়েছে। তাহলে এটা হচ্ছে আমাদের কত বলেছে? দশ, এটা হচ্ছে আমাদের পাঁচ, দুই পাঁচ সাত, তাহলে এটা হচ্ছে দুই, এটা হচ্ছে আমাদের তিন, পাঁচ, পাঁচ এক হচ্ছে এতবারে অর্থাৎ বিয়াল্লিশ, বাইশ, বাইশ যদি হয়, এই যদি হয় তাহলে আমাদের হচ্ছে চেয়েছে তার হতে আট দশ ষোলো। তাহলে যদি দেখি অন্তর চেয়েছে না, তাহলে রেশো নেবো কে বলেছে এখানে মোহিত, আর এখানে হচ্ছে আমাদের রোহিত। এদের টাইম কত লেগেছে? মোহিতে লেগেছে হচ্ছে আমাদের দশ দিন, রোহিতে লেগেছে কত আমাদের পনেরো দিন। তাহলে এটা হচ্ছে এদের টাইম হয়ে গেল পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো। তাহলে এফিসিয়েন্সি কি হবে? এফিসিয়েন্সি হয়ে যাবে তাদের উল্টো, অর্থাৎ তিন রেশো টু, ঠিক আছে। তো বলছে তারা দুজনে একসাথে কাজ করে, এই টাকাটা অর্থাৎ যে চুয়াল্লিশশো টাকা রয়েছে না, এটা তাদের দুজনের টাকা, তাই দুজনকে টাকাটা আমি ভাগ করলাম যে দুজনের এইটি কার চেয়েছে, অন্তর চেয়েছে। এই দুজনের অন্তর কত? তুমি প্রথমে কেউ রয়েছে যে এরকম করে প্রথম যে তিন দিয়ে গুণ করবো, তিন এর মান বের করবো, তারপর এর মান বের করবো, দুজনের মধ্যে বিয়োগ করবো, কোনো দরকার নেই। রেশিওতে এমন একটা জিনিস আমরা ডাইরেক্ট এখান থেকে ডিফারেন্স নিয়ে করতে পারি, ডাইরেক্ট আমরা এখান থেকে ডিফারেন্স নিয়ে করতে পারি। এ দুজনের ডিফারেন্স কত? এক। তাই হচ্ছে এটা হচ্ছে আমাদের কি হয়েছে ডিফারেন্স, ডিফারেন্স হচ্ছে আমাদের এক, তাহলে হচ্ছে এক দিয়ে গুণ করবো। পাঁচ একে কত কাটবে? কোনো সংখ্যাকে কোনো সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করা মানে হচ্ছে সংখ্যাটা আমাদের ডবল করে একটি শূন্য দশমিক বস করতে হবে। তাহলে যদি এটা যদি ডবল করি কি বলছে করতে পারো করো, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ আটটা চল্লিশ, চল্লিশ একটি শূন্য, তাহলে আটশো আশি। আটশো আশি মানে কোনটা হবে? আটশো আশি মানে আমাদের হয়ে যাবে হচ্ছে অপশন নাম্বার বি, একদম রাইট আনসার হয়ে যাবে। কোশ্চেনের মধ্যে কিচ্ছু নেই, টাইম অ্যান্ড ওয়ার্ক এতটাই একটা সহজ একটা চ্যাপ্টার, এত সহজ সহজ কোশ্চেন আছে, এত সহজ সহজ কোশ্চেন আছে, তো দেখা মাত্র তোমরা হচ্ছে আনসার করে দিতে পারবে যদি তোমরা আমার এই ভিডিওগুলো চার থেকে পাঁচটা ক্লাস করে নাও। তো এরপরে যে কোনো কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনটা দেখবো কি বলছে। এরপর নেক্সট কোশ্চেন কি রয়েছে? নেক্সট কোশ্চেনে রয়েছে আমাদের টাইপ চেঞ্জ, অর্থাৎ আমাদের থ্রি ভেরিয়েবলের আমাদের টাইপে এন্ট্রি করেছে, টু ভেরিয়েবল আমাদের শেষ হয়ে গেছে। যারা নতুন তারা তাদেরকে বলে দিই, আমরা হচ্ছে টাইপ হয়েছে আমরা হচ্ছে কোশ্চেন এখানে পড়াই, একদম টাইপ ধরে ধরে করানো হয়, প্রথমে হয়তো দুজনে, তারপর তিনজনে, তারপর যা রয়েছে চারজন যা রয়েছে সেগুলো সব আমরা আস্তে আস্তে করে করে যাই। যদিও চারজন ভেরিয়েবল বা ফোর ভেরিয়েবল আমাদের কোশ্চেন এখনো পর্যন্ত আমি দেখি নাই। তো থ্রি ভেরিয়েবল কোশ্চেনটাতে কি বলছে? এটাতে বলছে এটা সিএইচএসএল আসে দু হাজার তেইশ সালে। কোশ্চেনটাতে কি বলছে? বলছে রানী এক কার্য দশ দিনে করতে পারে, প্রিয়া ওই কার্য পনেরো দিনে করতে পারে ও গুড্ডু ওই কার্য বারো দিনে করতে পারে। যদি তারা একসাথে কার্য করে ও তাদের ন হাজার টাকা পারিশ্রমিক দেওয়া হয় তো প্রিয়ার উপার্জন কত? সেম জিনিস, এটাতে কেউ টোটাল ওয়ার্কটা বের করতে পারে, অর্থাৎ এলসিএম নিয়ে যেমন টাইম অ্যান্ড ওয়ার্কে করছিলাম সেটাতেও কেউ করতে পারে, কিংবা কেউ এটাতে রেশিও মেথডে যেতে পারে। তো আমি দুটো মেথডই দেখে দিচ্ছি যে দুটো মেথড করবো আমরা কিভাবে। কেউ যদি এটা আমাদের যদি টোটাল ওয়ার্ক যদি বের করে তাহলে এটা আমাদের হয়ে যাবে রানী অর্থাৎ আর, প্রিয়া হচ্ছে আমাদের পি, গুড্ডু হচ্ছে আমাদের জি। রানী কতদিনে করে? দশ দিনে। প্রিয়া কতদিনে করে আমাদের? প্রিয়া করে হচ্ছে আমাদের পনেরো দিনে। আর গুড্ডু কতদিনে করে আমাদের? বারো দিনে। এদের যেমন এলসিএম যেমন নিচ্ছিলে সেরকম এলসিএম নাও, দশ পনেরো আর বারো এলসিএম কত যাবে? এ দুজন হচ্ছে তিরিশ, এক্সট্রা থাকছে ছয়, অর্থাৎ ষাটে আমাদের এটা তো হচ্ছে এলসিএম। তাহলে দশ বারো পনেরো হচ্ছে এলসিএম হচ্ছে ষাট, তাহলে এটা হচ্ছে ছয় বারে, এটা হচ্ছে আমাদের চার বারে, এটা হচ্ছে পাঁচ বারো ষাট, এত বারে। তো কি বলছে আমাদের টোটাল ওয়ার্ক দরকার যেহেতু নেই, আমরা টোটাল ওয়ার্ক আমরা এখানে কাউন্ট করবো না। কি বলেছে আমাদের এত টাকা আমাদের হচ্ছে যারা পারিশ্রমিক তাদেরকে দেওয়া হচ্ছে কাজ করার জন্য। তাহলে নব্বই হাজার, নব্বই হাজার ন হাজার কাজ, এটা কার কার মান আছে এটাতে? এই টাকাটা টোটাল টাকাটা কার কার রয়েছে? আমাদের প্রিয়ার রয়েছে, আমাদের রানীর রয়েছে, আমাদের হচ্ছে গুড্ডুর রয়েছে। তো এখানে প্রিয়া, রানী এবং গুড্ডুকে দিয়ে এটা ভাগ করবো। কেন করবো? যাতে হচ্ছে তাদের পারিশ্রমিকটা কত টাকা করে, অর্থাৎ তাদের হচ্ছে ইউনিট হিসেবে আমরা দেখে নেবো যে এক ইউনিটের মান কি হয়ে যাবে। তাহলে ছয় আর চারে দশ পাঁচ পনেরো, অর্থাৎ ছয় প্লাস চার প্লাস পাঁচ, এটাই বেশি দেখাচ্ছে, ঠিক আছে। কেউ যদি চায় এভাবে সে করতে পারে, বাট আমি দেখাচ্ছি যে এইভাবে করার আমাদের ফায়দা কি আর আমাদের সমস্যাটা কি। তাহলে কথা হচ্ছে আমাদের নয় শূন্য শূন্য এনে যাবে হচ্ছে ছয় আর চারে দশ পাঁচ পনেরো। কার মান চেয়েছে? যার মান চেয়েছে তাকে দিয়ে গুণ করতে হবে। কার মান চেয়েছে এখানে? আমাদের মান চেয়েছে প্রিয়া, প্রিয়া জিরো আমাদের নাম চেয়েছে। প্রিয়া কত আছে? প্রিয়া কত রয়েছে আমাদের চার, অর্থাৎ চার দিয়ে আমাদের এটা গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে পনেরো একে ছয় বারে কাটবে, ছয় ইন্টু চার চব্বিশ, চব্বিশ, একটা শূন্য দুটো শূন্য রয়ে গেছে, তাহলে দুটো শূন্য এখানে বসে যাবে, অর্থাৎ চব্বিশশো টাকা প্রিয়ার হচ্ছে আমাদের তার হচ্ছে উপার্জন, ঠিক আছে। চব্বিশশো টাকা তাদের হচ্ছে এটা আমাদের প্রিয়ার উপার্জন। এভাবে করেছে, তাতে কি সমস্যাটা কি আছে? কোনো সমস্যা নেই, এদের হচ্ছে সমস্যা কোনো কোনো সমস্যাটাই নেই। কিন্তু আমরা এত কেন, আমরা কেন টোটাল ওয়ার্ক বের করতে যাবো? এটাতে ঠিক আছে, এটাতে আমাদের এলসিএম নিয়ে করেছি, কোনো সমস্যা নেই, কারণ আমাদের হচ্ছে এটা যে আমাদের ডেটাগুলো ছিল খুব ভালো ডেটা ছিল, অর্থাৎ ক্যালকুলেশন দেখতেও খুব সুন্দর ছিল, সহজেই কাটা গেছে। বাট আমাদের যদি এটা পয়েন্ট হিসাবে দিয়ে দেয় তখন কিভাবে করবে, তখন আমাদের জিন্দেগি শেষ। তাই এই মেথডে আমরা এখন দেখবো না। আমরা এরপরে দেখবো হচ্ছে রেশো মেথড। রেশো মেথডে কিভাবে করবো, আমরা হচ্ছে অনুপাত এবং সমানুপাত আমরা দেখিয়েছি কয়েকশো বছর আগে আমি যখন ভিডিও করেছিলাম। তাহলে এখানে হচ্ছে আমাদের রানী, এখানে হচ্ছে আমাদের হচ্ছে প্রিয়া, এখানে হচ্ছে আমাদের হচ্ছে গুড্ডু, ঠিক আছে। এটা হচ্ছে তাদের হচ্ছে টাইম, আর এখানে যেটা বেরোবে সেটা হচ্ছে আমাদের এফিসিয়েন্সি। রানী কত দিনে? দশ দিনে। প্রিয়া কত দিনে আমাদের? পনেরো দিনে। আর গুড্ডু কত দিনে আমাদের? বারো দিনে, ঠিক আছে। এরপরে দেখো এটা কমন জিনিস কি কাটা যাচ্ছে? কমন জিনিস তোমরা বলো যে স্যার এটা তো কাটা যায়নি, তো কাটা যায়নি তো কাটা যায়নি। এফিসিয়েন্সি কি হয়ে যাবে? এফিসিয়েন্সি আমরা হচ্ছে রেশো, ওদের তিনজনের যে রেশো আমাদের যে বের করি কিভাবে বের করবো? যদি আমি আর এর বের করি তাহলে আর কে আমি কাউন্ট করবো না, এদের দুজনের সাথে মাল্টিপ্লাই করবো। যদি আমি পি এর মান বের করি, পি কে আমি ঢাকা দিয়ে যে দুটো মান পড়ে থাকবে সেই দুটোকে নিয়ে আমি গুণ করবো। যদি জি এর মান বের করি, জি কে ঢাকা দিয়ে যে দুটো মান পড়ে থাকবে সেই দুটোকে নিয়ে গুণ করবো। তো আমি আর এর মান বের করবো। আর এর হচ্ছে বের করতে গেলে কি কি পড়ে রয়েছে? পনেরো আর বারো। তাহলে হচ্ছে আমি পনেরো ইন্টু বারো দিয়ে গুণ করবো, তাহলে আর এর মান বেরিয়ে গেল। পি এর মান, পি এর মান কি হয়ে যাবে? পি এর মান হয়ে যাবে আমাদের হচ্ছে পি কে ঢাকা দিয়ে দাও, দশ আর বারো পড়ে আছে, তাহলে এটা দশ ইন্টু হচ্ছে বারো, ঠিক আছে। এবার জি এর মান কিভাবে বের করবো? পনেরো ইন্টু দশ, তাহলে পনেরো ইন্টু দশ। এটা ক্যালকুলেশন লাগছে, কেন লাগছে আমি বলে দিচ্ছি, কারণ তোমরা এই প্রথম করছো, আমাকে প্রতিটা স্টেপ আমাকে দেখাতে হচ্ছে, নাহলে আমি এটা ধোঁয়ায় ধোঁয়ায় উড়িয়ে দিতাম। আমি চাইলে এটা ধোঁয়ায় ধোঁয়ায় উড়িয়ে দিতাম, এটা কিভাবে করবো। তো যদি দেখি এবারে কাটাকুটি করবো, পাঁচ কাটতে পারবে, তাহলে পাঁচ হচ্ছে, তোমরা একবারে গুণ করে করতে পারো বা এইভাবে করতে পারো, আমি এইভাবে করে একবারে কাটাকাটি করবো। পাঁচ একে কাটবো হচ্ছে আমাদের তিনবারে, পাঁচ একে কাটবো হচ্ছে দুইবারে, পাঁচ একে কাটবো হচ্ছে আমাদের তিনবারে। তিন কেটে দেবে, তিন একে তিন, তিন চারে বারো, তিন একে কেটে দেবে, আর কি কাটতে হবে দুই বারো পারবে, বারো হচ্ছে দুই ছয় বারো, দুই একে কেটে দেবে, আর দুই পাঁচে দশ। তাহলে আলটিমেট কি পড়ে রইলো? ছয় চার পাঁচ। তাহলে কি পড়ে রইলো? ছয়, আমাদের হচ্ছে ছয় চার আর হচ্ছে পাঁচ, ঠিক আছে। ছয় চার পাঁচ আমাদের পড়ে রইলো। কি রয়েছে আমাদের ন হাজার টাকা, এটি হচ্ছে আমাদের এই অনুপাতে ভাগ হবে। কত? ছয় চার দশ পাঁচ পনেরো। কারবার ক্ষেত্রে হবে গুড্ডুর, গুড্ডু না প্রিয়া, প্রিয়ার হচ্ছে কত চার, কত চার দিয়ে গুণ করে দেবো। পনেরোকে হচ্ছে ছয় বারে কাটবে, ছয় ইন্টু চার চব্বিশ, দুটো শূন্য রয়ে গেছে, দুটো শূন্য চলে আসবে। Option number C, option number A একদম রাইট আনসার হয়ে যাবে। তোমরা এই মেথডে করবে, কারণ বলছি আমরা হচ্ছে এই মেথডেও করতে পারি, তোমার যেটা ইচ্ছা সেটা অবশ্যই করবে, বাট ক্যালকুলেশন মানে আমাদের কোশ্চেন দেখে আমার হচ্ছে মানে আমার হচ্ছে সেটা হচ্ছে দেখবো যে কিভাবে কোন মেথডটা আমাদের যাওয়া উচিত। যদি এই এরকম টাইপের আছে, যদি তাহলে এলসিএম নিয়ে সহজে আমরা যদি করতে পারি, তাহলে তুমি এলসিএম নিয়ে এসে টোটাল ওয়ার্ক বের করে করবে। আর যদি দেখবে যে আমাদের হচ্ছে ক্যালকুলেশন প্রচুর আমাদের হিউজ হয়ে যাবে, ঠিক আছে, আমাদের ডেটাগুলো আমাদের হচ্ছে অন্য টাইপের দিয়ে দিয়েছে, অর্থাৎ আমাদের মৌলিক সংখ্যাতে দিয়ে দিয়ে দিয়েছে, কিংবা আমাদের একটা জোড় একটা বিজোড় এরকম টাইপের দিয়ে দিয়েছে, তখন আমরা হচ্ছে রেশোতে চলে যাবো, রেশোতে আসানি সে একদম হয়ে যাবে। এরপরে নেক্সট যে কোয়েশ্চেন রয়েছে সিজিএল এর কোয়েশ্চেন, ঠিক আছে, এটা সিজিএল এর কোয়েশ্চেন, ঠিক আছে। সিজিএল কি বলছে, এ বি সি এক কার্য দশ পনেরো কুড়ি দিনে করতে পারে। আমি ডেটা দেখে বলে দিচ্ছি, এটা যদি আমরা এলসিএম এ যাই আসানি সে হয়ে যাবে, না একদম সহজভাবে হয়ে যাবে, কারণ দশ পনেরো কুড়ি এতে কাটা যাবে, পাঁচ দিয়ে কাটা যাবে, কিংবা আমরা যে রেশোতেও যাই, রেশোতে গেলে সহজভাবে হয়ে যাবে, এত আমাদের ঝামেলা করার কোনো দরকার নেই। এগুলো কাটা যাচ্ছিল না, তাই হচ্ছে রেশোতে অসুবিধা হলো, বাট যদি কাটা যাচ্ছে আমরা কেটে দেবো, কেটে দিয়ে আমরা তারপর করবো, কোনো সমস্যা হবে না। করতে পারে যদি তারা একসাথে মিলে কাজ শেষ করে মজুরি রূপে তারা ছাব্বিশশো টাকা প্রাপ্ত করে, তো সি এর উপার্জন করতে হবে। সি এর মান চেয়েছে, রেশোতে যদি যাই তাহলে কি হয়ে যাবে এটা আমাদের এ বি সি, এটা হচ্ছে দশ, এটা হচ্ছে পনেরো, এটা হচ্ছে আমাদের কুড়ি, ঠিক আছে, কাটা যাচ্ছে, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, আর এটা কি হয়ে যাবে পাঁচ চারে কুড়ি। সেম জিনিস এবার হচ্ছে একটা টাইম বেরোলো, টাইমের রেশো এত, এফিসিয়েন্সি কি হয়ে যাবে, এফিসিয়েন্সি তাদের উল্টো, তাহলে এটা এর মান কি হয়ে যাবে চার ইন্টু তিন ইন্টু চার, কত হয়ে যাবে তিন ইন্টু চার। বি এর মান কি হয়ে যাবে, একে ঢাকা দিয়ে দাও, চার ইন্টু দুই, দুই ইন্টু আমাদের চার। আচ্ছা সি এর মান কি হয়ে যাবে দুই ইন্টু তিন, দুই ইন্টু তিন। কমন কি পাচ্ছি, কমন পাচ্ছি হচ্ছে দুই, দুই একে কেটে দেবে, দুই একে কেটে দেবে, একে দুইবারে কাটবে, তাহলে এফিসিয়েন্সি কি হয়ে যাবে এখানে এ, এখানে বি, এখানে সি, তিন ইন্টু দুই কত হয়ে যাবে ছয়, চার, এটা হচ্ছে তিন, ঠিক আছে, এফিসিয়েন্সি চলে এলো। এবারে যদি আমরা কি বলছি একসাথে কাজ করছে, একসাথে কাজ করছে, অর্থাৎ এই ছাব্বিশশো যে টাকাটা রয়েছে, ছাব্বিশশো টাকাটা এতে তিনজনের মান, অর্থাৎ ছয় আর চারে দশ। আমি আর লিখে লিখে করবো না যে সব সমস্ত স্টেপ এখানে যেমন আমরা যোগ করেছিলাম এর আগে যে মেথডে যেটা গিয়েছিলাম, অর্থাৎ আমরা এলসিএম এ যেটা গিয়েছিলাম সেটা যেমন যোগ করেছিলাম, এখানে আমরা তো যোগ করবো না, তোমরা ভেবে নাও চার ইন্টু ছয় কত, চার আর ছয় আর চারে দশ আর তিনে তেরো, অর্থাৎ এটা তেরোর মান। কার মান চেয়েছে আমাদের সি এর মান চেয়েছে, সি এর মান কত তিন, অর্থাৎ তিন দিয়ে গুণ করবো, তেরোকে হচ্ছে দুইবারে কাটবে, তাহলে ছয় তো তিন দিয়ে ছয় দুটো শূন্য রয়ে যাচ্ছে, ছশো টাকা একদম অপশন নাম্বার ডি তোমরা যেই টিক করে দেবে দু নম্বর তোমাদের পরীক্ষাতে পেয়ে যাবে, ঠিক আছে। প্রথমে এটা যদি মেথড যদি এবারে মেথড টু এ যাই, মেথড টু এ তো আমাদের খুব সহজভাবে হয়ে যাবে, মেথড টু এ তো আমরা সহজভাবে করে দিতে পারি। যেমন আমি দেখাচ্ছি মেথড যদি টু এতে যাই, মেথড টু এতে গেলে কি হবে দেখিয়ে দিচ্ছি। মেথড টু এতে গেলে সেম জিনিস সাথে এলসিএম নেবো, কত হয়ে যাবে দশ পনেরো আর হচ্ছে কুড়ি, এদের এলসিএম কত হয়ে যাবে ষাট হয়ে যাবে, ছয় বারে চার বারে, এটা হচ্ছে আমাদের তিন বারে, তাহলে ছাব্বিশশো টাকা পেয়েছে। ছয় চার দশ আর তিন তেরো, ইন্টু কার মান চেয়েছে সি এর মান চেয়েছে অর্থাৎ তিন, তেরো হচ্ছে দুই বারে কাটবে, তিন ইন্টু দুই ছয়, তিন ইন্টু দুই ছয়, দুটো শূন্য, ছশো টাকা আমাদের অপশন নাম্বার ডি একদম রাইট আনসার হয়ে যাবে। তো তারা এইভাবেও যেতে পারে, ওইভাবে যেতে পারে। আমাদের যদি যেমন ধরো পাঁচ নয় আট যদি দিয়ে দেয়, ঠিক আছে, বা আমাদের উনিশ দিল, তেরো দিল, সতেরো দিল, উনিশ দিল, তেরো দিল, সতেরো দিল, তখন তোমরা সেটাকে তোমরা রেশোতেও যেতে পারো, রেশোতে যাওয়াটা সেটা বেস্ট হবে, কারণ সেটা ক্যালকুলেশন গেলে ওটা আমাদের কাটা যাবে, যে কোনো একটা সিরিজ অন্তত কাটা যাবে, বাট এটা কাটা যাবে না, আমাদের এটা প্রচুর ক্যালকুলেশন হবে। তো এখানে একটা দিয়েছে টু ভেরিয়েবল একটা কোশ্চেন ছিল, এই কোশ্চেনটাতে কি বলছে, বলছে এ এক কাজ পাঁচ দিনে ও বি বারো দিনে শেষ করতে পারে, যদি উভয় যদি উভয়ই একসাথে কাজ করে ও ছ হাজার সাতশো ষাট টাকা উপার্জন করে, তো এর ভাগ কত? এটা প্যারামেডিক্যাল এসেছিল, আরআরবি প্যারামেডিক্যাল, আরআরবি প্যারামেডিক্যালে এই কোশ্চেনটা এসেছিল দু হাজার একুশে হবে না, এটা দু হাজার আঠেরোতে বা উনিশেতে এসেছিল, ঠিক আছে, দু হাজার আঠেরো বা একুশেতে বা উনিশেতে যা একটা এসেছিল, প্যারামেডিক্যাল এসেছিল এটা। তো এ এবং বি রয়েছে, দুজনে মিলে কাজ করছে, তাহলে আমরা হচ্ছে রেশোতে যদি যাই তাহলে এটা এ, এটা হচ্ছে বি, টাইম কি হয়ে যাবে, টাইম হয়ে যাবে আমাদের হচ্ছে ফাইভ, এটা হচ্ছে আমাদের হয়ে যাবে এইট, তাহলে এফিসিয়েন্সিটা একটা উল্টো এইট, এটা হয়ে যাবে আমাদের হচ্ছে পাঁচ। তাহলে কি বলেছে আট পাঁচ তেরো, আট আর পাঁচের, তাহলে সাতষট্টি ষাট, এটা কার মান, এটা কার মান, এটা হচ্ছে এটা দুজনেরই মান, দুজনের টাকাটা রয়েছে, দুজনের টাকাটা রয়েছে যেহেতু, তাহলে দুজনকে দিয়ে ভাগ করে দেখি এটা কত করে আছে ইউনিটে, ঠিক আছে। তাহলে এটা যদি ভাগ করে এত হয়ে গেল, এ কত পাচ্ছে, এ পাচ্ছে হচ্ছে আমাদের আট, এ কত পাচ্ছে আট, তাহলে তেরো একে হচ্ছে কাটবো কত বারে, তেরো হচ্ছে তেরো পাঁচে পঁয়ষট্টি, পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ বারে, আর এটা হচ্ছে পঁয়ষট্টি দুই থেকে দুই বারে ছাপ্পান্ন, আর এটা হচ্ছে আমাদের একটা শূন্য থেকে যাবে, তাহলে ওটা হচ্ছে আমাদের একটা শূন্য হয়ে যাবে। যদি গুণ করি আট বাহান্ন কত হয়ে যাবে, আট পঞ্চাশে আমাদের চল্লিশ হয়ে যায়, এই চারশো হয়ে যায়, আট পঞ্চাশে অর্থাৎ এটা হচ্ছে চারশো হচ্ছে চারশো হচ্ছে এটা হচ্ছে আট দিয়ে ষোলো, চারশো পাঁচশো পাঁচশো, এটা হচ্ছে চারশো, এটা হচ্ছে আট দিয়ে ষোলো, চার এক ছয়, অর্থাৎ option number C right answer হয়ে যাবে। কত হয়ে যাবে এটা আমাদের চার এক ছয় আমাদের রাইট আনসার হয়ে যাবে, চার হাজার একশো ষাট, অপশন নাম্বার সি একদম রাইট আনসার হয়ে যাবে। ঠিক আছে, অপশন নাম্বার সি একদম রাইট আনসার হয়ে যাবে। এটা রেশোতে গেছি। এবারে কারো যদি এবারে তোমরা হচ্ছে আমি এবারে নিজের টাইপ দেখে দেখে আমি কোনোটা রেশোতে করে দেখাবো, কোনোটা আমি হচ্ছে আমি এলসিএম নিয়ে টোটাল ওয়ার্ক বের করে দেখাবো। তো তোমাদের কর্তব্য কি, তোমরা হচ্ছে আমি যেটা দেখাবো তোমরা ঠিক তার উল্টোটা করতে, মানে উল্টোটা যে আরেকটা যেটা রয়েছে মেথড, সেই মেথডটা তোমরা ট্রাই করবে। আর আজকের মতো এই ভিডিওটা শেষ। এর পরের পার্টে আমরা এরপর থেকে যে কোয়েশ্চেনগুলো রয়েছে সেগুলোতে আমরা কন্টিনিউ করবো, আর দেখবো সেখানে কোয়েশ্চেনের আমাদের লেভেল কীরকম রয়েছে। তোমরা জানো আমি কোয়েশ্চেনের লেভেল কীরকম রাখি, অনেক জায়গাতে কোয়েশ্চেনগুলো খুঁজে খুঁজে আমি এখানে আমি তোমাদের সামনে উপস্থাপন করেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের শেয়ার করে দিও। দেখা হচ্ছে আমাদের পরের পার্টে, part two A time work and wage, অর্থাৎ ওয়ার্ক অ্যান্ড ওয়েজ আমাদের। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।